ঠিক শুনেছ।
শুনছি তুমি নাকি বিয়ে করছো।
এই না না বিয়েটি এখন করছি না, আগে তো স্বপ্নগুলো পূরণ করতে হবে। সেরকম একটি ছোট্ট স্বপ্ন পূরণ করার জন্য আজকে আমি চলে এসেছিলাম কৌশিক মোবাইল শোরুমে। শুনেছি এখানে সব থেকে বেস্ট প্রোডাক্ট, সব থেকে কম দামে এবং অনেক অফারের সাথে ডিসকাউন্টের সাথে পাওয়া যায়। আর তাই আমি দেরি না করে চলে এসেছিলাম কৌশিক মোবাইল শোরুমে। আর এখানে এসে দেখলাম সব কথাই ছিল সত্যি। এতদিন ইনস্টাগ্রাম বলো বা কোনো সোশ্যাল মিডিয়াতে যা যা দেখেছিলাম সবই ছিল সত্যি।
আপনি কৌশিক দা ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি।
আমি শুনলাম আপনাদের এখানে নাকি অনেক ডিসকাউন্ট অনেক রয়েছে,
আমাদের বছরের প্রতিটা দিন ডিসকাউন্ট অফার এবং উপহার গিফট, এটা আমাদের বছরের প্রতিটা দিনই থেকে থাকে। শুধু ওকেশন বলে তাই নয়, আমাদের বছরের প্রতিটা দিনই তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি দিনই অফার চলে।
মানে
আপনি যদি ক্রেডিট কার্ডে পারচেস করেন ইনস্ট্যান্ট তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, তিন হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন।
তিন হাজার টাকা ডিসকাউন্ট,
এটা হচ্ছে কোম্পানির অফার, এটা তো থাকছে। এছাড়াও কৌশিক মোবাইল শোরুম থেকে আপনি কৌশিক মোবাইলের এক্সট্রা ডিসকাউন্ট পাবেন। কোম্পানির অফার তো থাকছে, তার সাথে সাথে কিন্তু কৌশিক মোবাইল থেকে পারচেস করছেন আপনি, সেই কারণে কৌশিক মোবাইলের তরফ থেকেও আপনি এক্সট্রা ডিসকাউন্ট পাবেন।
মানে এত ডিসকাউন্ট, ডিসকাউন্টে ডিসকাউন্ট, আবার অফার রয়েছে, আবার সাথে গিফটও রয়েছে। তো দেখা যাক, আর আপনাদের এই শোরুমে আসতে গেলে কোন লোকেশন আসতে হবে বা কিভাবে আসবে?
আমি পুরোটাই আপনাদেরকে ডিটেলসটা এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। এছাড়াও বলে রাখি, আইফোনের উপরে আমাদের কিন্তু চলছে মেগা এক্সচেঞ্জ অফার। আপনার বাড়ির যদি পুরোনো ফোনটা এক্সচেঞ্জ করতে চান, সেটা ফোর জি হোক, থ্রি জি হোক বা পুরোনো যতদিনেরই ফোন হোক না কেন, ভাঙা হোক যাই হোক না কেন, আমাদের কাছে আপনি বেস্ট এক্সচেঞ্জ প্রাইস পাবেন। আপনার মানে পুরোনো ফোনটা এক্সচেঞ্জ করেও আপনি বেস্ট এক্সচেঞ্জ প্রাইস কৌশিক মোবাইলে পেয়ে যাবেন।
মানে এক্সচেঞ্জের উপরে অফার চলছে, মানে কৌশিক মোবাইল অ্যাকচুয়ালি কৌশিক মোবাইল না, অফার কৌশিক মোবাইল, মানে যেটা শুধু অফার, শুধু অফার আর অফার।
এক্সচেঞ্জের উপরেও অফার চলছে।
তো তাহলে চলো,
আর বছরের প্রতিটা দিন, আমি কিন্তু আগেও বলেছি এখনো বলবো, বছরের প্রতিটা দিন।
মানে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি দিনে অফার।
শুধু তাই নয়, আমাদের এখানে আপনি এলে প্রতিটা live demo in hand feel করে দেখতে পারবেন, তারপর পারচেসের কথা ভাববেন। এবার আপনাকে জানিয়ে রাখি, আপনি যে ফোনটা পারচেস করলেন তারপরেও কিন্তু থাকে সার্ভিস।
হ্যাঁ,
আমাদের কাছে অ্যাপেল থেকে দুটো দুজন আইপ্রো রয়েছে, যারা টোটালি আপনাদেরকে গাইড করার জন্য রয়েছে, টোটালি সার্ভিস দেওয়ার জন্য রয়েছে।
মানে সেটা
যেহেতু আপনি যে প্রোডাক্টটা পারচেস করছেন সার্ভিসের জন্য আপনি চলে আসবেন আমাদেরই কাছে, আমাদের কাছ থেকে আপনারা সার্ভিস পেয়ে যাবেন।
মানে সার্ভিসও এখানে রয়েছে।
আমাদের মেচেদা কৌশিক মোবাইল শোরুম, যেটা আমাদের main branch, Mecheda bus stand এবং রেল স্টেশনের ঠিক পাশে, এবং আমাদের আরো অনেক শাখা রয়েছে, যেটা হচ্ছে আমাদের ঘাটালে রয়েছে ঠিক ওয়াচ টাওয়ার এবং স্কুল ময়দানের ঠিক বিপরীতে। এছাড়াও ডেবরাতে রয়েছে ডেবরা পশ্চিম মেদিনীপুর, যেটা এসবিআই ব্যাংকের ঠিক বিপরীতে। দেউলিয়াতে রয়েছে পূর্ব মেদিনীপুরে, দেউলিয়া রবীন মেডিকেলের ঠিক নিচে। ময়নাতে রয়েছে ময়না শ্রীরামপুর বাস স্ট্যান্ডের কাছে, নায়রা পেট্রোল পাম্পের ঠিক উল্টো দিকে। এছাড়াও আমাদের হেরিয়াতে রয়েছে হেরিয়া বাস স্ট্যান্ডের ঠিক সামনে। এছাড়াও আরো আমাদের নতুন শোরুম খুব তাড়াতাড়ি উদ্বোধন হতে চলছে। আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায় আমাদের নতুন শোরুমটা খুব তাড়াতাড়ি উদ্বোধন হবে। তো সকলে যেভাবে সাপোর্ট করছেন, ভালোবাসা দিচ্ছেন, আশীর্বাদ করছেন, প্লিজ সেভাবেই পাশে থাকবেন, আশীর্বাদ করবেন। Thank you সকলকে, thank you madam.
তো বন্ধুরা ফাইনালি আমি তো আইফোন নিয়ে নিলাম। আর আপনারাও যদি ভাবছেন যে এই রিসেন্ট আপনারাও কোনো ফোন কিনবেন, তাহলে অবশ্যই চলে আসুন কৌশিক মোবাইল শোরুমে। বেস্ট প্রাইস ও বেস্ট অফারের সাথে বেস্ট ফোন পারচেস করুন। টাটা।